নিক্কো পার্কে যুবকের রহস্য মৃত্যু। বুধবার বিকেলে নিক্কো পার্কের ওয়াটার পার্কে নাইগ্রা ফলসের সামনে বন্ধুদের সাথে স্নান করার সময় আচমকাই অসুস্থ হয়ে পড়েন এক যুবক। বছর 18-র রাহুল দাস নামক সেই যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। নিক্কো পার্কের কর্তৃপক্ষের বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগও দায়ের হয়েছে ইতিমধ্যেই। রাহুলের বাবা সত্যজিৎ দাস অভিযোগ দায়ের করেছেন।
ওকে একটুখানি ওখানে লেট হয়ে গেছে, গাফিলতি হয়ে গেছে। ওখানে কোনো হসপিটালিটি নেই, কোনো সুবন্দোবস্ত নেই। ওখানে সিপিআর ওই যে মানে ই করার লোক নেই, একটা নার্স, শুধু একটা নার্স, কোনো ডক্টর নেই। হ্যাঁ, এত এত শয়ে শয়ে বাচ্চারা যায়, ওখানে কোনো বন্দোবস্তই নেই। তো আমার কাছে কথা হচ্ছে হলো কর্তৃপক্ষের কাছে বা সরকারের কাছে এটাই নিবেদন, এইসব জিনিস একটু, এরা কোটি কোটি টাকা কামাচ্ছে, অথচ কোনো কিছু কাজের কাজ কিছু করে না। যে কেউ অসুস্থ হতে পারে। তো আমার লাস্ট বক্তব্য হলো যেন কারোর মায়ের কোল যেন খালি না হয়, এটাই খেয়াল রাখা উচিত।
যুবকের মৃত্যুর প্রকৃত কারণ জানতে তার বন্ধু বান্ধবদেরও জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। জানা গিয়েছে, নিহত যুবক উল্টোডাঙ্গার মুরারিপুকুর এলাকার বাসিন্দা, বর্তমানে থাকতেন বাগুইহাটিতে। বুধবার 7 জন বন্ধু মিলে নাইগ্রা ফলসে স্নান করতে নামেন। সেই সময়ই আচমকাই অসুস্থ হয়ে পড়েন যুবক। বন্ধু বান্ধবদের রাহুলকে তুলে আনতে দেখে পার্ক কর্তৃপক্ষ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। এরপরেই তাকে সল্ট লেকের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেই হাসপাতালের চিকিৎসক জানিয়েছিলেন, যুবককে মৃতই আনা হয়েছিল হাসপাতালে।
এটার সময় ওকে যখন নিয়ে এসেছিল তখন কিন্তু যেহেতু ইয়ং এরকম বাচ্চা ছেলে, ব্রড ডেথ ছিল। তা সত্ত্বেও আমাদের মেডিকেল টিম তখন তাকে নিয়ে যা যা আমরা পরীক্ষা করি সেগুলো করা হয়েছে, যেরকম ইসিজি এগুলো দেখা হয় তো, কিন্তু আমাদের কিছু করার ছিল না তখন। তখন অলরেডি যা হবার হয়ে গেছে। এ হলো তো বন্ধুদের সঙ্গে এসছিল, সে বন্ধুরাই এসছিল, সেই অ্যামিউজমেন্ট পার্কের দু তিনজন লোকও ছিলেন সঙ্গে।
ইতিমধ্যেই ময়নাতদন্ত করা হয়েছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে নিক্কো পার্কে আসা পর্যটকদের মধ্যে। এই ঘটনায় আপাতত বন্ধ water park. News time.